নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি নতুন দোকানে। দুপুরবেলায় চলে এসেছি। সকাল থেকে কিছু জিনিস বোয়া হয়েছে। বোয়া বলতে এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোটো ছোটো জিনিস বোয়া হয়েছে। ওখানে জলের ব্যবস্থা করা হয়েছে, ওটা সে দোকানে ছিল, দোকানে আনা হয়েছে। এখানে কিছু মিক্সার, কিছু অ্যাম্পলিফায়ার, ছোটো স্টেবিলাইজার। স্টেবিলাইজারটা কিন্তু 1 kVA বন্ধুরা, এর আলাদা করে একটা ভিডিও আমি দিচ্ছি সন্ধ্যেবেলা। তো 1 কিলো, 2 কিলো, 3 কিলো, 5 কিলো সব রকম স্টেবিলাইজার আমার কাছে পাবেন। আর এখানে কিন্তু স্পিকারও এসে গেছে কিছু। আর যে সেটআপটা রেডি হয়েছিল সেটা বেরিয়ে গেছে, আমি কালকে টেস্টিং ভিডিও দেবো। আর ওগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 12 ইঞ্চি মনিটর বক্স, ঠিক আছে। ওইখানে দুটো আছে, এখানে দুটো আছে। আর এখানে কিন্তু রাখা আছে মেগা বেস, এটা ফর সেল। 15 ইঞ্চি মেগা বেস বানিয়েছি 2 পিস। আর ওখানে পপ বেস 1 পিস রয়েছে। আরও মালপত্র রয়েছে সেই দোকানে, আস্তে আস্তে আনা হচ্ছে। আর টেবিলটা কেমন সাজানো হয়েছে দেখে নিন। এখানে আমার ভিডিও বানানোর জন্য আছে বড় স্ট্যান্ড, এখানে আছে ছোট স্ট্যান্ড, ঠিক আছে। ওখানে ওয়্যারলেস মাইক্রোফোন, ওখানে চার্জিংয়ের জন্য একটা বোর্ড নিয়েছি। এটা হচ্ছে আমার টেবিল, কাজের টেবিল। আর এখানে বসার জন্য চেয়ার কেনা হয়নি, বক্সই হচ্ছে আমাদের বসার চেয়ার। এখানটা মল্লিক বসে। আর এ হচ্ছে আমার দোকান। এখন আলমারিটা আসেনি, তাই সব জিনিসপত্র আনিনি। ওদিকটাতে দেয়াল আলমারিও লাগানো হবে। তো জাস্ট শুরু হয়েছে আস্তে আস্তে। আর আজকের ভিডিওর আপডেট হচ্ছে, আজকে আর বাড়ি যাইনি, মানে আমার এখান থেকে বাড়িটা 3 কিলোমিটার দূরে, সেই জন্য মল্লিক ভাই এখানে আজকে আমাদের রান্না চলছে জোরদার, ঠিক আছে। সব বন্ধু দেখুন আমাদের কি কি রান্না হচ্ছে। মল্লিক ভাই আজকে কি রান্না হচ্ছে গো?
ডাল সিদ্ধ আলু ভাতে।
ও এই যে মুসুর ডাল সেদ্ধ। আর এই গ্যাস ট্যাঙ্কিটা কালকে এনেছি, 5 কিলোর গ্যাস ট্যাঙ্কি, ঠিক আছে। কালকে গ্যাস ট্যাঙ্কি আনা হয়েছে। হাঁড়িটা, এটা হাঁড়িটা তোমাদের বৌদি দিয়েছে, মানে আমি হাঁড়ি কিনতে গেছিলাম, তোমাদের বৌদি বলছে দেখো আমার ঘরে যে ছোটো হাঁড়িটা আছে একটু বড় সাইজ লাগবে, কেউ বাড়িতে এসে গেলে তার ভাত ধরছে না, তো তুমি আমার ছোটোটা নিয়ে নেবে আর বড়টা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, এই সরি তুমি আমার ছোটোটা নিয়ে নেবে আর বড়টা আমাকে দিয়ে দেবে নতুনটা, ঠিক আছে। সেই জন্য নতুন যে হাঁড়িটা কেনা হয়েছে তোমাদের বৌদি নিয়ে নিয়েছে। আর কোয়াটা নতুন এসছে, এ দেখুন একদম নতুন কোড়াটা আমি কিনে এনেছি। আর এই যে ডাম, সব কিছুই নতুন নতুন সংসার এখানে শুরু হচ্ছে। আর বন্ধুদের জন্য গুড নিউজ এটাই যে আপনারা নিশ্চিন্ত মনে আমার কাছে চলে আসতে পারেন, এখানে সব ব্যবস্থা করে ফেলেছি, ঠিক আছে।
এই হাঁড়ি নামাচ্ছি।
হ্যাঁ নামাও, দেখুন মল্লির ফ্যান ঘোরাচ্ছে। আরে ভাই তোর বউ তো খুব মানে খুশি হবে রে ভাই।
তবে
এখন দুপুরবেলা তো অলরেডি ফ্যানটা দেখে ঘোরাবি, হ্যাঁ প্লাস্টিক যেমন দিস না গলে যাবে। একটা জামবাটি আছে না স্টিলের, হ্যাঁ ওই জামবাটিটাইতে ফ্যানটা করাবি।
কোথায় স্টিলের জামবাটি? বড় জামবাটি যায়নি,
তো যাই হোক বন্ধুরা যদি আসেন আমাদের দোকানেতে, ঠিক আছে, এখানে মোটামুটি রান্না খাওয়া থাকা, ওপরে যে লজ আছে দেখুন থাকার ব্যবস্থা, দেখুন ওপরে রুম পাওয়া যাবে, ঠিক আছে, পুরো একদম ভিআইপি রুম আছে, রুমের সাথে সব কিছু সেটিং আছে।
ওটা আবার পরে করাতে হবে। কি গো দাদা?
তো খুবই ভালো জায়গায় আমি ভাড়া নিয়েছি। আর সব থেকে আমার ভালো লাগছে যে এখানে আমার ভোডাফোনের নেটটা খুব ভালো চলে, 2 MB 3 MB করে স্পিড আছে। আমি ভাবছিলাম যে নেটটা যদি আমার দোকানে না চলে তাহলে আবার ওয়াইফাই নিতে হবে, সেই দোকানে ওয়াইফাই কানেকশানটা আছে, সেটা নিয়ে আসবো পরে। কিন্তু আপাতত ভিডিও আপলোডের জন্য নেটের স্পিড কিন্তু যথেষ্টই ভালো। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু বেশি আইটেম হচ্ছে না, প্রথম দিন রান্না হচ্ছে আজকে। মল্লিক কি প্রথম দিন আমরা ডাল আলু ভাতে ভাত খাচ্ছি, ঠিক আছে? একদিন মাংস হবে তো, খাসি হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একদিন খাসি মাংস হবে। আর এরপরে আমরা কিছু ছোটো ছোটো জিনিসের ভিডিও বন্ধুদের জন্য উপস্থাপন করব। তো চলুন, আজকে ছোট্ট একটা আপডেট যে আমি দোকানে থাকছি। যারা আমার দোকানে আসতে চাইছেন গুগল ম্যাপে TMS sound location search করবেন, একদম এখানে চলে আসবেন, বসন্তবাটি হুগলি, ঠিক আছে? আর আমার বাড়িটা হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর জেলা, এখান থেকে 3 কিলোমিটার দূরে। সেই দোকানটা কাছে ছিল, বাড়ির কাছাকাছি, এটা আর একটু দূরে। এখানে দোকানটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে বন্যায় ডুবে না যায়। তো আমাদের এখন রান্নাবান্না চলছে, চলুন আমি একটা ভিডিও আপলোড করি। আর ডালটা চাপিয়ে দে পারে। আরে গ্যাসটা নিভিয়ে দিলি কেন? গ্যাসটা তো জ্বলতো তো, বাতাস দিচ্ছি তো ফাঁকে।
গ্যাসে জ্বলছে।
আর দোকানটা এখন রান্না করছি না, দোকানটা পুজো দিই, তারপরে দেখা যাবে। তো চলুন আজকে ছোট্ট ব্লগ এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।